হরিপদ সামন্ত হরিপদ সামন্ত হরিপদ সামন্ত হরিপদ সামন্ত হরিপদ সামন্ত তুমি তুবান হ্যাঁ নতুন এন্ট্রি আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই এরা বলে দিয়েছে হরি নামটা শুনলাম হ্যাঁ ভেতরে চলো আরো কিছু শোনাবো এখানে দাঁড়িয়ে শোনান না সব কথা তো সবার সামনে বলা যায় না আপনার এই চ্যাঙ্কাদের কাছে তো শুনেছেন কে এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই আছে তো পাসপোর্ট ভিসা দুটোই আছি বলুন কি বলতে চান লেলিন পড়েছ হম হুম রামমোহন বিদ্যাসাগর পড়েছে তাহলে নিশ্চয়ই জানো না কি করেছে পারবে না তো রেকর্ড ভাঙতে পারবে এই যে এসে একটা লাফড়া করলে পার্টি ছেলে হলে তো কিছু হতো না কিন্তু পার্টি ছেলে নও পার্টি ছেলে না হলে কি হবে কিচ্ছু হবে না যদি আমি তোমার কাছে হাতটা রাখি আমার জয়বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা হেভি পাওয়ার পায়খানে তো হাত ঢিল দিতে যদি না তোমার উপর জয়বাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে বাড়ি ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খাওয়া সময় পাবে না রে ভাই দিনরাত রাত দৌড়ে মরতে হবে আমার পাস কেন সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাক আর উঠতে বসতে পুলিশের ঠেঙা নিয়ে খেয়েছি তবে যেই জামাই বাবু এম এল এ হলো আমি দলে ভিড়ে গেলাম জোরে তা এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধালি দিচ্ছি বড় বড় হেক্কার না হলে সব হয় না বিরাট হেক্কার আহ কত কি হতে পারে জানো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ পেছন থেকে একটা লরি এসে চাপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতেও তো পারে তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছ ছেলেছে ছেলে এসে বসলো মাথায় বধুর থেকে ঘোড়াটা টেনে দিল হবেই বলছি না হতে হতে পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে উপরে উঠে যাবে কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না লেলিন না মার্থ না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মিলে না আমার মতবাদ আলাদা চড়ানার কেতন বারো আনার দক্ষিণা গেল দক্ষিণার ব্যাপারে পড়ে আসছি আগে কেতনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে একটা বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করার সময় লাফড়া হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফটাইম মেম্বারশিপ খেয়ে আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাপ করে একটা লাতি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢাপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমাটোর চাটনি আমি লুচি আলুর দমটা খেলাম কিন্তু খেলাম না তার বদলে আপনার ওই পচা টমাটোটা পায়ের নিচে পচ করে আর টমাটোর না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তল বাজবে না 有人。<laughs>